সদকাতুল ফিতির কত টাকা? 110 কিংবা 15 টাকা। আপনিও কি তাই ভাবছেন? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে কখনোই তিনি খেজুর ব্যতীত অন্য কিছু দ্বারা ফিতরা আদায় করেননি। কোন খেজুরটা দ্বারা ফিতরা আদায় করব। আপনি ইফতার করতেছেন আজওয়া খেজুর দ্বারা, কিন্তু আপনি সদকাতুল ফিতির আদায় করতেছেন বা ফিতরা আদায় করতেছেন গম দ্বারা। আপনি কি ইফতারিতে শুধু কাঁচা আটা কিংবা আটা রুটি খান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সদকাতুল ফিতির তথা ফিতরা কত টাকা?
110 টাকা। 110 টাকা।
আপনিও কি তাই ভাবছেন? যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার আমার ধারণাটা সম্পূর্ণই ভুল। কেন? আসুন জেনে নেই। রমাদান মাসের শেষ দশকে আমরা ফিতরা আদায় করে থাকি এবং কত টাকা ফিতরা আদায় করব সেটা নিয়ে আমরা আমাদের মসজিদের ইমাম সাহেব কিংবা এলাকার ওলামা ইকরামের কাছে প্রশ্ন করে থাকি। আমাদের এই প্রশ্নের ধরনটায় একটু মানসিকতার তারতম্য থাকার কারণে ভুল রয়েছে। সেটা হলো আমরা প্রশ্ন করে থাকি সদকা কি আমরা 100 টাকা আদায় করব নাকি 115 টাকা আদায় করব। ঠিক এই জায়গাটাই আমাদের একটা ভুল রয়েছে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাঁচটি বস্তু দ্বারা ফিতরা আদায় করার নির্দেশ দিয়েছেন। সেটি হচ্ছে গম, যব, পনির, কিশমিশ কিংবা খেজুর। যদি বর্তমান বাজারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই গম যবের মূল্য কাছাকাছি হলেও খেজুর, কিশমিশ কিংবা পনিরের মূল্য কাছাকাছি নয়, বরং এর মূল্যে অনেক বেশি তারতম্য রয়েছে। তাহলে আমাদের স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে পাঁচটি জিনিসের মূল্যে যেহেতু তারতম্য রয়েছে, কম বেশি রয়েছে, তাহলে আমরা কিভাবে 110 টাকা কিংবা 115 টাকা দ্বারা ফিতরা আদায় করলে ফিতরা আদায় হয়ে যাবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি বস্তুর কথা উল্লেখ করেছেন এই জন্য যাতে আমাদের সমাজে যারা বিত্তবান রয়েছে, আবার যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত রয়েছে, তারা প্রত্যেকে তাদের সামর্থ্য অনুযায়ী ফিতরা আদায় করতে পারে। অর্থাৎ যার সামর্থ্য বেশি রয়েছে সে যে জিনিসটার মূল্য সবথেকে বেশি সেটা দ্বারা ফিতরা আদায় করবে। যার সামর্থ্য কম রয়েছে সে একদম সর্বনিম্ন মূল্য তথা গম বা জবের যে হিসাবটা 110 বা 15 টাকা সেটা দ্বারা সে ফিতরা আদায় করবে। আমরা যদি সাহাবা ইকরামের জীবনের দিকে একটু লক্ষ্য করি, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতরা সম্পর্কে উল্লেখ করেন যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই পাঁচটি জিনিস দ্বারা ফিতরা আদায় করতাম, যে যার সামর্থ্য রয়েছে সে সেটা দ্বারা আদায় করত। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে জানা যায় তার জীবনে কখনোই তিনি খেজুর ব্যতীত অন্য কিছু দ্বারা ফিতরা আদায় করেননি, শুধুমাত্র একবার তিনি জব দ্বারা ফিতরা আদায় করছেন। যদি খেজুরের প্রসঙ্গে আসি তাহলে আমাদের মাঝে আরেকটা প্রশ্ন দেখা যায়, আমাদের বাজারে একদম 300 টাকা থেকে 1700-1800 টাকা পর্যন্ত সমমূল্যের খেজুর রয়েছে। এখন আমি কোন খেজুরটা দ্বারা ফিতরা আদায় করব। এটা আমাদের একটা প্রশ্ন জাগে। আসুন আমরা চার মাযহাবের ইমামের মতামত সম্পর্কে জেনে আসি। প্রথমত চার মাযহাব অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মোহাম্মদ, ইমাম মালিক রহিমাহুল্লাহ প্রত্যেকের মতেই ফিতরা আদায় করতে হবে সর্বোৎকৃষ্ট অর্থাৎ সবথেকে দামি যে বস্তুটা রয়েছে সেটা দ্বারা আদায় করা উত্তম। হ্যাঁ, আমার সামর্থ্য নেই, আমি কম দামি বা আমার সামর্থ্যের মধ্যে যেটা রয়েছে সেটা দ্বারা আমি আদায় করতে পারি।
ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন, আজওয়া খেজুর তথা খেজুরের মধ্যে সর্বোৎকৃষ্ট যেটা রয়েছে ওই খেজুর দ্বারা ফিতরা আদায় করা উত্তম। এখন দেখুন, আপনি আপনার সামর্থ্য কিভাবে বুঝবেন যে আমার সামর্থ্য কতটুকু রয়েছে? প্রথমত আমরা নিজেরা হিসাব করলেই পেয়ে যাই। আপনি ইফতার করতেছেন আজওয়া খেজুর দ্বারা, কিন্তু আপনি সদকাতুল ফিতর আদায় করতেছেন বা ফিতরা আদায় করতেছেন গম দ্বারা। আপনি কি ইফতারিতে শুধু কাঁচা আটা কিংবা আটা রুটি খান? না, আপনি ইফতারিতে কিন্তু সবচেয়ে দামি দামি মূল্যবান জিনিসগুলো দিয়ে, দামি বস্তু, খাদ্যবস্তুগুলো দিয়ে ইফতার করেন, কিন্তু আপনি সদকাতুল ফিতর আদায় করলেন সবথেকে কম মূল্যের একটা জিনিস দ্বারা। তাহলে এর দ্বারা কি বোঝা যায়? এর দ্বারা বোঝা যায় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি সামর্থ্য দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আর্থিকভাবে আপনাকে স্বাবলম্বী করেছেন, কিন্তু আপনি সদকাতুল ফিতির আটা বা গম দ্বারা আদায় করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিজেকে গরিব বলে পরিচিত করলেন, নিজের নামটা গরিব তথা দরিদ্রদের খাতায় তুলে নিলেন। সদকাতুল ফিতির হচ্ছে আমাদের সমাজে যারা নিম্ন শ্রেণীর রয়েছে, গরিব রয়েছে, হতদরিদ্র রয়েছে, তাদের একটি হক। তাই আসুন, রব্বুল আলামিন আপনাকে আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সদকাতুল ফিতির আদায় করি। সবাই একটা সর্বনিম্ন সংখ্যায় স্থির না থেকে, সর্বনিম্ন একটা সংখ্যাকে ধরে না রেখে আমরা হিসেব করি, রব্বুল আলামিন একটু ভেবে দেখি আমাকে কতটুকু সামর্থ্য দিয়েছেন। রব্বুল আলামিন আমাদের সকলকে সামর্থ্য অনুযায়ী সদকাতুল ফিতির আদায় করার তৌফিক দান করেন। সদকাতুল ফিতির কত টাকা আদায় করবেন? এবছর ইসলামী ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত তথ্য অনুযায়ী যদি আপনি জব দ্বারা আদায় করেন তাহলে
رمضان تجلى وابتسما طوبى للعبد إذا اغتنما.